নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি কাতলা মাছের কাসন পোড়া ঝোল বা পোড়া সর্ষের ঝোল। এই রান্নায় সর্ষেটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে ব্যবহার করা হয়। আর অবিভক্ত বাংলায় অনেক জায়গাতেই সর্ষেকে কাসন বলা হতো, সম্ভবত সেখান থেকেই এই কাসন পোড়া কথাটা এসছে। কিন্তু সর্ষেটা এখানে পোড়ানো হয় না, ড্রাই রোস্ট করে নেওয়া হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি নিয়েছি কাতলা মাছ 4 পিস, আর এখন লবণ হলুদ ভালো করে মাখিয়ে 15 মিনিট রেখে দেবো। আপনারা এই রান্নাটা যে কোনো মাছ, যেই মাছগুলোতে পাতলা ঝোল ভালো লাগে সেই মাছ নিতে পারেন। আর এখন মশলাগুলো দেখে নিচ্ছি। 1 চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ কালো জিরে, 4টে চেরা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ নিয়েছি পাঁচ ফোড়ন। আর এছাড়া আমি একটা মশলার ঘোল তৈরি করব, তাতে জন্য নিয়েছি 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর একটুখানি লবণ। এটা জল দিয়ে গুলে রেখে দেব। আর এই রান্নায় কিন্তু কাশ্মীরি লঙ্কাটা সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। আমি রান্নাটা একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ইউজ করেছি। আর এখন আমরা সর্ষেটা ড্রাই রোস্ট করে নেব। সেজন্য কড়াইটা গরম করে দিয়ে দিয়েছি 1 চা চামচ সর্ষে, আর মিডিয়াম টু লো হিটে সর্ষেটা নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই রকম যখন ফুটফুট করে ফুটতে আরম্ভ করবে তখন গ্যাসটা অফ করে দেবো আর দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচফোড়ন। কড়াইটা এখন খুবই গরম আছে, তো একটু নাড়াচাড়া করে নেব। আর পাঁচফোড়নটা কিন্তু এই গরমেই ভাজা হয়ে যাবে। আর তারপরে ঠান্ডা করে এটাকে গ্রাইন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন বা হামানদিস্তিতেও গুঁড়ো করে নিতে পারেন। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা ভালোভাবে গরম করে নেব। আর যারা নতুন নতুন রান্না করছে তাদের অনেক সময় বলেন যে মাছ ভাজতে গিয়ে কড়াইতে লেগে যায়, তো কড়াইটা ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দেবেন। আর তেলটা এরকম ধোঁয়াটা গরম হয়ে গেলে একটু লবণ দিয়ে মাছের পিসগুলো দেবেন, কোনো দিনও মাছের পিস নিচে কড়াইতে লেগে যাবে না। আর যেহেতু আমার তেলটা কম আছে সেজন্য আমি অল্প অল্প করে দুটো করে মাছ দিয়ে ভেজে নেব। আর মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজছি না, তাহলে মাছ শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো মোটামুটি ভালোভাবে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। আরও দুটো পিস আমি এখানে ভেজে নিচ্ছি। তো আমার 4 পিস মাছই ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে ওই তেলেই দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে যে মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
আর একটুখানি ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মতো ঈষদুষ্ণ গরম জল। এই রান্নাটায় কিন্তু গরম জলের ইউজ করতে পারলেই ভালো, ঠান্ডা জল দিলে স্বাদ এতটা হয় না। আর এখন ঝোলটা ফুটতে আরম্ভ করেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো দিয়ে ভালোভাবে এখন আমি 5 মিনিট ফুটিয়ে নেব। ঝোলের মধ্যে 5 মিনিট ফোটানো হয়ে গেলে আমি লবণটা চেক করে নেব। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, মানে সর্ষে আর পাঁচ ফোড়নের গুঁড়ো, সেটা দিয়ে দিচ্ছি। আপনি ঝোলটার ঘনত্ব যেরকম চান সেই অনুযায়ী মশলার পরিমাণটা কম বেশি করতে পারেন। আমি এখানে 1.5 চা চামচ মতো মশলা ব্যবহার করলাম। মশলাটা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতা ভালো লাগলে অবশ্যই ধনে পাতা ব্যবহার করুন, এতে স্বাদটা অনেকটা বেড়ে যায়। এখন ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেবো এই দারুণ স্বাদের কাসন পোড়া ঝোল। এই গরমের দুপুরে যখন খুব বেশি মশলাদার কিছু খেতে ইচ্ছা করে না, হালকা পাতলা খেতে মন চায়, তখন গরম ভাতের সাথে এটা ট্রাই করে একবার দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.